এবার আজ আজকে আপনারা লক্ষ্য করলেন যে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র ছাত্র সমাবেশ কাকে বলে। ইতিমধ্যে যদি আপনারা হাজারদুয়ারি দেখেন তো গোটা হাজার খানেক আমাদের ছাত্র ভগবানগোলা থেকে রিয়াদ হোসেন সরকারের নেতৃত্বে এই হাজারদুয়ারি এক্সপ্রেসে আমাদের ছাত্ররা রওনা দিল। আগামীকাল ছাত্র যুব মিলিয়ে প্রায় হাজারেরও বেশি আমরা ভাগীরথী এবং রাত্রে সেভেন্টি ডাউন ট্রেনে আমরা কলকাতার উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষিত কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা, সেই সভায় আমরা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, একজন সমর্থক হিসাবে উপস্থিত হব। প্রতি বছর আপনারা যে ভগবানগোলায় আমরা রেকর্ড করি, ভগবানগোলা ওয়ান এবং ভগবানগোলা টু মিলিয়ে অর্থাৎ ভগবানগোলা বিধানসভা, এবারে প্রত্যেক বছরের রেকর্ড ছাড়িয়ে রিয়াদ হোসেন হোসেনের নেতৃত্বে এবারে প্রত্যেক বছরের রেকর্ড ছাড়িয়ে আমরা ঐতিহাসিক এই ভগবানগোলায় একটা মিছিল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাবেশে যোগদান করব। সুনীল বাহালিয়া, ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে প্রতিষ্ঠা উপলক্ষে মহান নেত্রী মমতা ব্যানার্জির ডাকে আজকে আমাদের ভগবানগোলা বিধানসভার ভগবানগোলা এক এবং দুই থেকে প্রায় হাজার খানেক আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত সদস্য সদস্য এবং নেতৃত্বরা আজকে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন। কারণ আজকে আপনারা লক্ষ্য করেছেন যে একটা ব্যর্থ যে আন্দোলন, অর্থাৎ বিজেপির ছাত্ররা নাশকতা ছক নিয়ে যারা আন্দোলন করেছিল আজকে ব্যর্থ হয়েছে। আমরা আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিন কীভাবে চলবে, কারণ সেই উদ্দেশ্য নিয়েই আমরা আগামী দিন এগিয়ে যাব, তারই উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
বাংলায় জানে ওরা যে বাংলায় তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না। বিজেপির জন্য তৃণমূল ছাত্র পরিষদই যথেষ্ট। তৃণমূল ছাত্র পরিষদ যতগুলো সংখ্যক আছে সারা বাংলা মিলিয়ে ততগুলো বিজেপি কর্মী সমর্থক আছে। আমাদেরকে দেখে ওরা ভয় পেয়েছে, তাই ওরা আজকে বন্ধ রেখেছে।
আপনাদের কোনো ভয় ভীতি নাই?
না, আমাদের কোনো ভয় ভীতি নাই।
কত ছেলে পেলে নিয়ে যাচ্ছেন ওখানে?
এখানে প্রায় ছয় থেকে সাতশো, আরও কালকে আগামীকালকে দুই থেকে তিনশো ছেলে পেয়ে যাবে।